রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন? আমার নবী তিনিও সংসার করেছেন, তিনি তার স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, কেমন ব্যবহার করতেন এবং তাদেরকে কিভাবে আল্লাহর হাবিব খুশি রাখতেন। দেখুন, স্বামী স্ত্রীর সংসারটা যদি আপনারা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন। আর শয়তান সবচাইতে বেশি বেজার হয় যখন স্বামী স্ত্রীর সংসার আপনারা সুন্দরভাবে করেন। আর যদি একটু ঝগড়া লাগেন, এই ঝগড়াটাকে কিভাবে বাড়ানো যায় শয়তান আপ্রাণ চেষ্টা করে আপনাদের মাঝে যেন কোনো একটা ডিভোর্স নিয়ে গঠানো যায়, শয়তান আপ্রাণ চেষ্টা করে। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, একটু সামথিং একটু ঝগড়ার কারণে ঝগড়াটাকে লম্বা করার কোনো সুযোগ আপনারা দিবেন না, দুজনে মিটিয়ে ফেলবেন, কাহারো কাছে বলারও কোনো প্রয়োজন আপনারা মনে করবেন না। মোহতারাম হাজিরিন, আমার রাসূল স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, তার ব্যবহার কত সুন্দর ছিল, আর তাদেরকে আল্লাহর হাবিব কিভাবে খুশি রাখতেন। আজকে আমরা রাসূলের আদর্শকে আমরা ভুলে গিয়েছি, রাসূল কিভাবে সংসার করতেন সেই সংসারগুলোকে আমরা ভুলে গিয়েছি। মা বোনদেরকে আমি বলবো, যদি রাসূলের এই আদর্শকে আমরা ধরে রাখতে পারি, অবশ্যই আমাদের সংসারটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক স্মার্ট হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলেছেন, আম্মা জান বলেন, আমি মাঝে মধ্যে আল্লাহর হাবিবের চুল আমি আশ্রিয়ে দিতাম। আল্লাহু আকবার। তা স্বামী হিসাবে আপনি আপনার স্ত্রীকে বলবেন যে আমার চুলটাকে একটু আশ্রিয়ে দাও। আল্লাহ রাসূল বলেছেন, আয়েশাকে বলেছেন, আয়েশা আমার চুলটাকে একটু আঁচড়িয়ে দাও, এটা করলে লাভ হবে কি, আমাদের উপকার হবে কি। দেখেন, যদি এমনটা করেন তাহলে আপনার স্ত্রীর ভালোবাসা আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। স্ত্রীর ভালোবাসা টাকা পয়সা ব্যয় করে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। এই সামথিং কিছু কাজ আপনারা করবেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে অটোমেটিকলি আপনাকে ভালোবাসবে। দুই নাম্বার হলো মুসলমান বন্ধু, আল্লাহর হাবিব বিশ্বনবী তিনি তার স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, কেমন ব্যবহার করতেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতেন তখনই আমাকে বলতেন, আয়েশা তুমি কি গোসল করেছো? তখন আমি বলতাম, হুজুর আমি তো গোসল করি নাই। আমার স্বামী বলতেন, আয়েশা চলো আমরা স্বামী স্ত্রী দুইজন একসাথে আমরা গোসল করে ফেলি। স্বামী স্ত্রী যদি একসাথে গোসল করেন তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আরেকজনের প্রতি ভালোবাসা কিন্তু আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। এই জন্য পুরুষ ভাই বোনদেরকে আমি বলবো, স্বামী স্ত্রীদেরকে আমি বলবো, স্বামী স্ত্রী যখন গোসল করবেন তখন দুইজন একসাথে গোসল করবেন। একসাথে গোসল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন অপরজনের প্রতি ভালোবাসা আমার আল্লাহ আরো বৃদ্ধি করে দিবেন।
এই জন্যে আমার রাসূল কিন্তু স্বামী স্ত্রী একসাথে গোসল করতেন। আপনারাও স্বামী স্ত্রী একসাথে গোসল করবেন, দেখবেন আপনাদের মাঝে প্রেম, মোহাব্বত, ভালোবাসা আরো বেশি সৃষ্টি হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে, তিন নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন। আল্লাহর হাবিব মাঝে মধ্যে আল্লাহর হাবিব নিজে লোকমা বানিয়ে আমাদের আয়েশার মুখে দিতেন, আবার আয়েশা মাঝে মধ্যে লোকমা বানিয়ে আল্লাহর হাবিবের মুখের মাঝে দিতেন। আমরা যখন খাবার খাবো, খাবার খাওয়ার পরে বা খাবারের শুরুতে আমরা আমাদের স্ত্রীদের মুখের মাঝে খাবার তুলে দিব। আমার রাসূল এইগুলা করেছেন, মনে রাখতে হবে। অনেকে বলতে পারেন হুজুর এগুলা তো ইমোশনাল কথাবার্তা। না, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। আল্লাহর হাবিবকে আমাদের আয়েশা খাওয়াইয়ে দিতেন, রাসূলের মাঝে মধ্যে আয়েশাকে খাওয়াইয়ে দিতেন। এই নিয়ম, এই পন্থা যদি আজকে আমরা অবলম্বন করতে পারি, অবশ্যই আমাদের সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূল প্রায় সময় স্ত্রীদের প্রশংসা করতেন। দেখবেন নারীদের একটা স্বভাব দেখবেন, স্বামী যদি স্ত্রীর প্রশংসা করে, এই স্ত্রী এত খুশি হয়, এত আনন্দিত হয়। বাহিরের মানুষ প্রশংসা করলে এত আনন্দিত হয় না, যদি নিজের স্বামী স্ত্রীর প্রশংসা করে, আর স্ত্রী যদি জানতে পারে আমার স্বামী আমার প্রশংসা করেছে, এর চাইতে হাজার কোটি টাকা দিয়েও কিন্তু আপনার স্ত্রীর এত খুশি আপনি পাবেন না। এই জন্য মুসলমান বন্ধুগণ, আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, তার সামনে প্রশংসা করবেন, তার গোপনে কিন্তু আপনি আপনার তার প্রশংসা করবেন। যদি আপনার স্ত্রী যখন জানতে পারবে আমার স্বামী আমার এত প্রশংসা করে, আমার স্বামী আমাকে এত ভালোবাসে, তখন স্ত্রী বুঝতে পারবে আমার স্বামী আমাকে মন থেকে ভালোবাসে, মন থেকে মোহাব্বত করে বিদায় আমার স্বামী অগোচরেও আমার অনেক প্রশংসা করে। এই জন্যে আপনি স্বামী হিসাবে আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, স্ত্রীর গুণকীর্তন গাইবেন, স্ত্রীকে বলবেন তুমি তো অনেক সুন্দর, অনেক রূপসী, তোমার এই জিনিসটা ভালো লাগে। দেখবেন আপনার স্ত্রী আপনাকে কত মোহাব্বত করে, ভালোবাসে। এই জন্যে পুরুষ ভাইদেরকে আমি বলবো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা এমনকি ম্যাক্সিমাম স্ত্রীর প্রশংসা আল্লাহর হাবিব করেছিলেন। আল্লাহর হাবিব আরো করেছিলেন কি, স্ত্রীকে সুন্দর সুন্দর নাম বলে স্ত্রীদেরকে ডাক দিতেন। স্ত্রীদেরকে সুন্দর সুন্দর নাম বলে আপনি ডাক দিবেন, যেই নামে ডাকলে আপনার স্ত্রী অত্যন্ত খুশি হবে। যেমন আপনার স্ত্রী যদি সুন্দরী থাকে তাহলে আপনি সুন্দরী বলে ডাক দিবেন, টিয়া পাখি বলে ডাক দিবেন, বিভিন্ন নামে আপনার ডাক দিবেন, দেখবেন আপনার স্ত্রী অত্যন্ত খুশি হবে। মুহতারাম হাজিরিন, সর্বশেষ হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে আপনার স্ত্রীকে আপনি সম্মান দেওয়ার চেষ্টা করবেন। দেখেন, প্রতিটা মানুষের কিন্তু একটা আত্মসম্মান বোধ রয়েছে। আপনার স্ত্রীর বান্ধবী রয়েছে, আপনারও বন্ধু বান্ধব রয়েছে। কখনো আপনার স্ত্রীকে তার বান্ধবীদের সামনে তাকে কখনো লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না, অপদস্থ আপনি করবেন না। আপনার স্ত্রীকে আপনি পর্যাপ্ত পরিমাণে সম্মান আপনি করবেন। এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট কথাবার্তা। অনেক পুরুষ আছে নারীদেরকে পর্যাপ্ত পরিমাণে সম্মান করতে পারে না। যদি সম্মান নাই করতে পারেন তাহলে আপনি কেন বিবাহ করলেন? একটা নারী ভাত খাওয়ার জন্য আপনার ঘরে চলে আসে নাই, মাছ খাওয়ার জন্য আপনার ঘরে চলে আসে নাই, আপনি তাকে পর্যাপ্ত পরিমাণে যদি সম্মান দিতে পারেন, এই নারীটা সারাটা দুনিয়ার চাইতে বেশি আপনাকে সে সবচাইতে বেশি মহাব্বত করবে। আমার স্বামী আমাকে সম্মান করে, সুখে দুঃখে আপনি তার পাশে দাঁড়িয়ে যাবেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে ভালোবাসবে। এটা আমার রাসূলের মহাব্বতের ভালোবাসার কথা আমি বলেছি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে এমন আচরণ করেছেন, এমন ব্যবহার করেছেন, এটা আমরা হাদিস কোরআনে তালাশ করে আমরা পেয়েছি। আপনি যদি এমনটা করতে পারেন, আপনার স্ত্রী আপনাকে মন খুলে আপনাকে